ব্রিটেনের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন এলাকায় এখন ব্রিটেনের যে ফ্ল্যাগ, সেই ইউনিয়ন জ্যাকের ফ্ল্যাগ, তারপরে সেন্ট জর্জ যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগগুলোকে উড়াতে দেখা যাচ্ছে। অনেকেই মনে করছেন যে কোনো উৎসব এই মুহূর্তে আছে কিনা, অনেকেই মনে করছেন কোনো ফুটবল খেলা আছে কিনা। অনেকেই কিন্তু আমাদের কাছে তাদের যে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করছেন, কিন্তু এর পেছনে আসলে রয়েছে মূলত আপনারা জানেন যে এই মুহূর্তে ব্রিটেনের বিভিন্ন এলাকায় আবারও যে ব্রিটেনের জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদ জেগে উঠছে। তারা অভিবাসী যারা রয়েছেন অথবা অ্যাসাইলাম সিকার যারা রয়েছেন, মূলত অ্যাসাইলাম সিকারদের নিয়েই এই ঘটনার শুরু, কিন্তু এখন আস্তে আস্তে এটা অভিবাসীদের বিরুদ্ধে একটা মানে আন্দোলন বলেন অথবা প্রতিবাদ বলেন, সেই প্রতিবাদ স্বরূপ তারা এই যে সেন্ট জর্জ ফ্ল্যাগ অথবা ইউনিয়ন জ্যাকের যে ফ্ল্যাগগুলো সেগুলো টাঙানো হচ্ছেন। আজকেই বিবিসিতে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে এবং সেখানে একজন দাবি করছেন যে তারা তাদের এলাকায় এই ফ্ল্যাগ উড়ানোর জন্য তারা দুইশো পাউন্ড পর্যন্ত খরচ করতে রাজি আছেন এবং সেটা বা খরচ করেছেন, এবং সেটা হচ্ছে ব্রিস্টলের নৌলি ওয়েস্ট এলাকার একজন বাসিন্দা সেটা বলছিলেন। এই যে তারা এবং তারা এটা বলছেন যে তারা মূলত প্রাউড টু বি ইংলিশ বা ব্রিটিশ হিসেবে তারা নিজেদেরকে গর্বিত মনে করেন এবং তারা মনে করেন যে ব্রিটেনে আসলে এত বেশি বাইরের দেশের মানুষের এই মুহূর্তে যে আগমন ঘটছে সেটা ব্রিটেনের ব্রিটেনের পরিবেশকে নষ্ট করছে, ব্রিটেনের অর্থনৈতিক যে সমৃদ্ধি সেই সমৃদ্ধির জন্য হুমকি স্বরূপ দেখা দিচ্ছে। আপনারা জানেন যে অ্যাসাইলাম বিরোধী যে ক্যাম্পেইনগুলো এই মুহূর্তে ব্রিটেনের বিভিন্ন এলাকায় চলছে, সেই ক্যাম্পেইনের কারণে অনেক হোটেল থেকে অ্যাসাইলাম সিকারদেরকে বের করে দেওয়ার কার্যক্রমগুলো চলছে। অনেক বিশেষ করে আমরা আমরা যদি বলি যে হিলিংডনে সেখানকার যে কাউন্সিল তারা সিদ্ধান্ত নিয়েছে তাদের কাউন্সিলের কোনো হোটেলে তারা অ্যাসাইলাম সিকারদেরকে রাখবে না এবং সেখানকার বিভিন্ন হোটেল থেকে অ্যাসাইলাম সিকারদেরকে বের করে দেওয়া হচ্ছে। এইভাবে বিভিন্ন এলাকায় বিভিন্ন কাউন্সিলে এখন কিন্তু অ্যাসাইলাম সিকারদেরকে বিতাড়িত করার জন্য নানানভাবে আন্দোলন সংগ্রাম হচ্ছে। টাওয়ার হ্যামলেটসও কিন্তু আপনারা জানেন যে আইল অফ ডগে সেখানে যে হোটেলে অ্যাসাইলাম সিকারদেরকে রাখা হয়েছিল, তারপরে কিন্তু সেখানে ব্যাপক বিক্ষোভ চলমান রয়েছে। সেখানে প্রতিদিনই চরম ডানপন্থী মানুষ বা ডানপন্থী মানুষ যারা রয়েছেন, যারা আসলে ব্রিটেনে অভিবাসীদেরকে আসা পছন্দ করছেন না, তারা কিন্তু সেখানে গিয়ে নানান ধরনের প্রতিহত করছেন। সুতরাং এই মুহূর্তে যারা যেসব এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্ট জর্জ ফ্ল্যাগ অথবা ইউনিয়ন জ্যাকের ফ্ল্যাগগুলো টাঙ্গানো রয়েছে, সেই এলাকাগুলো আপনাকে বুঝতে হবে যে সেখানে মূলত অভিবাসী বিরোধী এক ধরনের ক্ষোভ রয়েছে সেখানকার বাসিন্দাদের। সুতরাং এবং কোনো কোনো এলাকায় কিন্তু এখন আস্তে আস্তে এই ধরনের বর্ণবাদী আক্রমণ হওয়ার আশঙ্কাও তৈরি হচ্ছে। সুতরাং চলাফেরার ক্ষেত্রে কিছুটা অবল মানে সতর্কতা অবলম্বন করা উচিত। আসম মাসুম, Runner TV, London.